নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম munni চ্যানেল থেকে। অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ফার্নিচার আসুন আমরা দেখি আর পরিচিত হই কোনটা কোন দাম।
আর আরো উঁচা না
অসাধারণ একটা র্যাক, এটা
ওই তো আমার মানে আপনি আলমারি গুলো মানে এরকম উঁচা
এটা র্যাকটা অবশ্য ওরে বাবা, সিস্টেম তো ভালোই দেই, খুবই সুন্দর সিস্টেম।
বুঝছি বুঝছি, পাল্লা আছে একটা, পাল্লা আছে একটা আলমারি।
এটা আমার দেবরের দোকান। ও, এটার ভিতরে কিছু রাখলে তো দেখি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
কবে এনে দিছি আরো এক বছর
লক সিস্টেম, খাবার রাখা যাবে।
আমরা এরকম তাহলে আমি এগারো হাজার টাকা
শোকেসটা কিন্তু খুবই সুন্দর। এটা খাবার আপনি রাখলে একদম নিরাপদ থাকবে এই খাবারটা। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ফার্নিচারগুলো। এটা হচ্ছে আমাদের বিআইটি বিআইডিসি বাজার। অসাধারণ একটা খাট, খুবই মনোরম, খুবই সুন্দর। এই ভাইয়া, এই খাটটার দাম কত? এটা এটা কি কাঠের?
কোনটা পা? হ্যাঁ, কাঠের, আকাশি কাঠ।
আকাশি।
হ্যাঁ,
দাম কত এটা?
এটা পঁচিশ হাজার টাকা পা।
তাই আমার বাসায় যেটা নিচ্ছে এটা তো এরকমই খাট। আর এগুলো এগুলো হচ্ছে অটোবির। এটা কি হয় ভাইয়ের, কি হয় আনাল ভাইয়া?
নাতিন
নাতি না মেয়ে?
নাতিন ওই বড় ভাইয়ের বড় ছেলের।
বড় ছেলে বড় নাতি। মাশাআল্লাহ, দাদার মতোই তো চেহারা।
আসলে কি ভাইয়ের ভাইয়ের যে বয়সের মধ্যে ভাইয়ের কিন্তু বোঝা যায় না ভাবে।
হ্যাঁ সেটাই তো,
ভাইয়ের বয়স আপনি আপনি বাইরে যে কোনো ইয়ে করেন, এছাড়া ছোট অনেক লোকের মিলে কিন্তু তো মাসে লাগালে ভাইয়ের ব্যতিক্রম বয়সের হিসাব, কিন্তু ভাই কিন্তু অনেক বড়,
সেটাই না সেটাই সেটাই তো দেখতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছো সোনামণি? কি কিনতে আসছে? কি নেবে?
দাদার সাথে ঘুরে।
দাদার সাথে ঘুরতেছে।
হ্যাঁ,
কি কিনবে?
বিরিয়ানি কিনতে আইসে, বিরিয়ানি আসে নাই আর।
ও আজকে বিরিয়ানি আসে নাই। খুবই সুন্দর, অসাধারণ মনোনর মনোরম পরিবেশে তৈরি হয়। আবার খুব গর্জিয়াস খাট এখানে আসলে তৈরি হয়। খাটগুলো আসলে দেখতে এত সুন্দর লাগতেছে, মানে ভিডিও না করলে হলো না, এই জন্য ভিডিওটা শুট করলাম। সবচেয়ে গর্জিয়াস খাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন।
ওই সাইডটা দিয়ে ওনাকে বাড়ি।